বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা একটা অতি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছি। তোমরা যারা 2023 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য বাংলা সাজেশন। তোমরা জানো যে ইতিপূর্বে আমরা বাংলার গুরুত্বপূর্ণ কি কি প্রবন্ধ আসতে পারে সেগুলো সম্পর্কে আলোচনা করেছি, সাহিত্যের ইতিহাস সম্পর্কে আলোচনা করেছি, এমনকি ভাষা থেকে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো কি কি রয়েছে সেগুলো সম্পর্কে আলোচনা করেছি। তো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্ক ক্লিক করে তোমরা সেখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো কি কি রয়েছে সেগুলো দেখতে পারো। আজ আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তোমাদের বাংলা বইয়ের গল্প। তোমরা জানো যে তোমাদের বাংলা বইয়ে তিনটে গল্প রয়েছে, কি কি? কে বাঁচায় কে বাঁচে, ভাত এবং ভারতবর্ষ। মনে রাখবে আমাদের এই তিনটে চ্যাপ্টারের উপরেই কিন্তু এবছর ফাইনাল পরীক্ষায় প্রশ্ন আসবে। এবার দেখো শর্ট টাইপের কোশ্চেন এবং ব্রড টাইপের কোশ্চেন, দুটো পার্ট কিন্তু আমাদের এই পার্ট থেকে আসবে। শর্টের জন্য গল্পটাকে খুব ভালোভাবে পড়বে এবং তোমরা অনেকেই হয়তো জেনে থাকবে যে আমাদের চ্যানেলে প্রত্যেকটা গল্পের অক্ষর ভিত্তিক পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা কিন্তু করা রয়েছে। তোমরা যারা দেখোনি সেইগুলো দেখে নিও। গল্প এবং কবিতা প্রত্যেকটা বিষয়ে করা রয়েছে। প্রয়োজনে এই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিওর, সেখান থেকে তোমরা গল্পগুলোকে সুন্দরভাবে দেখে নিতে পারো। এবং আমরা যে শর্ট সাজেশন ইতিপূর্বে শেয়ার করেছি বা আরও করবো সেগুলোর দিকে লক্ষ্য রাখলে শর্ট কোশ্চেন নিয়ে কোনো প্রকার কোনো সমস্যা থাকবে না। এবার আসি ব্রড কোশ্চেন। এই যে গল্প থেকে আমাদের দুটো প্রশ্ন আসে, সেখান থেকে আমাদের একটা প্রশ্ন কিন্তু করতে হয়। লজিকটা একটু বোঝার চেষ্টা করবে। এবছর অর্থাৎ তোমরা যারা 2023 সালে পরীক্ষা দেবে তাদেরকে আমি একদম স্পষ্ট করে বলছি, তোমাদের জন্য কে বাঁচায় কে বাঁচে এই গল্পটা থেকে কিন্তু একটা 5 মার্কের প্রশ্ন আসবেই। কথাটা ভালো করে বুঝে নাও। এবং আরও যে দুটো গল্প আমাদের রয়েছে অর্থাৎ ভাত এবং ভারতবর্ষ, এই দুটো গল্প থেকে একটা 5 মার্কের প্রশ্ন আসবে। অর্থাৎ মোট দুটো প্রশ্ন আসবে। একটা প্রশ্ন আসবে কে বাঁচায় কে বাঁচে থেকে এবং আরেকটা প্রশ্ন আসবে ভাত এবং ভারতবর্ষ, দুটোর মধ্যে যে কোনো একটা। মোট দুটো প্রশ্ন আসবে, তোমাদের একটা প্রশ্ন লিখতে হবে। তাহলে লজিকটা কোথায়? লজিকটা হচ্ছে সেখানেই যে কে বাঁচায় এবং কে বাঁচায় কে বাঁচে গল্পটা যদি আমরা খুব ভালো করে পড়ি তাহলে কিন্তু এখান থেকেই আমরা 5 মার্কের প্রশ্নটা কমন পাবো। যার জন্য বলবো যে সাজেশনটি তোমাদের সামনে তুলে ধরছি, বিশেষ করে কে বাঁচায় কে বাঁচে প্রশ্ন থেকে যে কটা প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরছি প্রত্যেকটা প্রশ্ন খুব ভালো করে পড়বে। কারণ এখান থেকে কিন্তু শুধু যদি কেউ মনে করো আমি শুধু কে বাঁচায় কে বাঁচে পড়বো আর ভারতবর্ষ এবং ভাত থেকে আমরা ব্রড টাইপের কোশ্চেন পড়বো না, কোনো রকম কোনো সমস্যা হবে না। শুধু ওই কটা প্রশ্ন পড়লেই কিন্তু তোমরা কমন পাবে। কি বললাম বোঝা গেল? তবে হ্যাঁ, ওভারঅল ছাত্রছাত্রীদেরকে বলবো যে সমস্ত পার্টগুলোকে ভালো করে পড়তে পারো, কোনো সমস্যা নেই। কিন্তু যারা দুর্বল আছে তাদের বলবো শুধু কে বাঁচায় কে বাঁচে গল্প থেকে যে 8টা প্রশ্ন বা 10টা প্রশ্ন আমি তোমাদের সামনে শেয়ার করছি, জাস্ট সেই প্রশ্নগুলো ভালো করে পড়ো। এবার চলে যাই আমরা কি কি প্রশ্নগুলো আমরা প্র্যাকটিস করব সরাসরি সেই প্রশ্ন সম্পর্কে আলোচনায়। তার আগে বলবো যারা এখনো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, কারণ আরও গুরুত্বপূর্ণ video, most important video, suggestion প্রত্যেকটা বিষয় কিন্তু নিয়মিত তোমাদের সামনে তুলে ধরবো। এটুকু বলে আজকের যে প্রশ্নমালা সেই প্রশ্নমালা তোমাদের সামনে শেয়ার করছি। তাহলে চলো আমরা এবার প্রশ্নগুলো কি কি রয়েছে ইম্পর্টেন্ট প্রশ্ন সেগুলো দেখে নিই।
বন্ধুরা, তাহলে শুরু করি আমরা অধ্যায়ভিত্তিক যে সাজেশন পর্ব, সেই সাজেশন পর্ব। প্রথমেই বলি, গল্প আমাদের তিনটে রয়েছে, কে বাঁচায় কে বাঁচে, ভাত এবং ভারতবর্ষ। এবং তোমাদের পার্ট এ এর বিভাগ ক এর এক দাগে কিন্তু এই প্রশ্নটি আসে। স্বাভাবিকভাবে 150 শব্দের মধ্যে প্রশ্নটির উত্তর দিতে হয়। তবে এবছর যে তিনটে গল্প রয়েছে তার মধ্যে সব থেকে এর আগেই বললাম যে কে বাঁচায় কে বাঁচে গল্পটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। তোমাদের দুটো প্রশ্ন থাকবে, একটা প্রশ্ন লিখতে হবে এবং প্রশ্নটার মান থাকে 5। তো চলো কী কী প্রশ্ন এবছর ইম্পর্টেন্ট আমরা একটু দেখে নিই। প্রথম প্রশ্ন, কে বাঁচায় কে বাঁচে, সেখান থেকে কী কী প্রশ্ন রয়েছে। প্রথম প্রশ্ন, মানব সভ্যতার সবচেয়ে প্রাচীন ও সবচেয়ে পচা ঐতিহ্য আদর্শবাদের কল্পনা তাপস বলে। কে কার সম্পর্কে এই ভাবনা ভেবেছে, এই ভাবনার প্রসঙ্গ কি, তার ভাবনা যথার্থ ছিল কিনা উল্লেখ করো। দ্বিতীয় প্রশ্ন, অন্য সকলের মতো মৃত্যুঞ্জয়কেও সে খুব পছন্দ করে, কার কথা বলা হয়েছে, তাকে পছন্দের কারণ কি? 3 নম্বর প্রশ্ন, সেদিন আপিস যাবার পথে মৃত্যুঞ্জয় প্রথম মৃত্যু দেখল, অনাহারে মৃত্যু। মৃত্যুঞ্জয়কে অনাহারে মৃত্যু দেখে তার প্রাথমিক প্রতিক্রিয়া কেমন ছিল? পরের কোশ্চেন, মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয়, মৃত্যুঞ্জয়ের পরিচয় দাও, তার বাড়ির অবস্থা শোচনীয় কেন? পরের কোশ্চেন, সেদিনের পর থেকে মৃত্যুঞ্জয়ের মুখ গম্ভীর হয়ে আছে, কোন দিনের ইঙ্গিত দেওয়া হয়েছে? পরের কোশ্চেন, ওর সঙ্গে আর একটু জয়েন্ট কোশ্চেন রয়েছে, সেদিনের পর থেকে মৃত্যুঞ্জয়ের মুখ কেন বিষণ্ণ গম্ভীর হয়ে গিয়েছিল? পরের কোশ্চেন, গল্প অবলম্বনে মৃত্যুঞ্জয় চরিত্র বিশ্লেষণ করো। পরের কোশ্চেন, আমায় খেতে দাও, বক্তাকে আজ তার এমন হবার কারণ কি? নেক্সট কোশ্চেন, দরদের চেয়ে ছোঁয়াচে কিছুই নেই জগতে, কোন প্রসঙ্গে একথা বলা হয়েছে, মন্তব্যটির তাৎপর্য বিশ্লেষণ করো। পরের কোশ্চেন এবং লাস্ট কোশ্চেন, কে বাঁচায় কে বাঁচে থেকে দারুণ একটা হতাশা জেগেছে ওর মনে, কার মনে হতাশা জেগেছিল, সেই হতাশার কারণ ও পরিণতি সম্পর্কে লেখো। এবার আসি ভাত গল্প থেকে কী কী প্রশ্ন। তবে যেটা বললাম, কে বাঁচায় কে বাঁচে থেকে কিন্তু এবছর প্রশ্ন আসবেই, অতএব প্রত্যেকটা প্রশ্ন খুব ভালো করে পড়ো। ভাত গল্প থেকে কী কী প্রশ্ন রয়েছে? প্রথম প্রশ্ন, আসল বাধাটার খোঁজ করা হয় না উৎসবের, উৎসবের এই অনুসন্ধান কিভাবে অসমাপ্ত থেকে যায় তা গল্প অনুসারে লেখো। দ্বিতীয় প্রশ্ন, ডাক্তাররা বলে দিয়েছে বলেই তো আজ এই যজ্ঞি হোম হচ্ছে, যজ্ঞি হোম হচ্ছে কেন, যজ্ঞি হোমের বিবরণ দাও। পরের কোশ্চেন, উৎসবের মাথায় এখন বুদ্ধি স্থির, সে জানে সে কি করবে, উৎসবের পরিচয় দাও, সে কি করেছিল, তার কৃতকর্মের ফল কি। পরবর্তী কোশ্চেন, দাঁতগুলি বের করে সে কামটের মতো হিংস্র ভঙ্গি করে, কে কার প্রতি এরূপ আচরণ করেছিল, এরূপ আচরণের কারণ কি। পরের কোশ্চেন, ভাত গল্প অবলম্বনে দুর্যোগপূর্ণ রাতের বর্ণনা দাও, এই দুর্যোগ উৎসবকে কিভাবে প্রভাবিত করেছিল। পরের কোশ্চেন, হাতে হাত ঢুকিয়ে দিয়ে, এখানে প্রিন্টিং মিস্টেক হয়েছে, এখানে হবে ভাতে হাত ঢুকিয়ে দিতে সে স্বর্গসুখ পায় ভাতের স্পর্শে, কার কথা বলা হয়েছে, সে কোথা থেকে কিভাবে ভাত জোগাড় করেছিল, এর পরিণতি কি হয়েছিল। পরে কোশ্চেন, ফুটন্ত ভাতের গন্ধ তাকে বড় উতলা করে, ফুটন্ত ভাতের গন্ধ বলতে কি বোঝানো হয়েছে, কেন তাকে বড় উতলা করে। পরের কোশ্চেন, ভাত খাবে কাজ করবে, কার সম্পর্কে কার উক্তি, সে কোথায় কাজ করবে, সেখানে ভাত খেতে গিয়ে মানুষটির কি অবস্থা হয়েছিল।
পরে কোশ্চেন, গরিবের গতর এরা সস্তা দেখে, এরা বলতে কাদের ইঙ্গিত করা হয়েছে? গল্প অনুসরণে বক্তার এই অভিমানের সমর্থনে যুক্তি দাও। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্র্যাকটিস করে রাখবে। নেক্সট আসি ভারতবর্ষ গল্প থেকে। প্রথম প্রশ্ন, হঠাৎ বিকেলে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল, অদ্ভুত দৃশ্যটি কি? গ্রামের দুই সম্প্রদায়ের মধ্যে সেই দৃশ্যের প্রতিক্রিয়া ব্যাখ্যা করো। দ্বিতীয় প্রশ্ন, বচসা বেড়ে গেল, কাদের মধ্যে বচসা, এর পরিণাম কি? পরে কোশ্চেন, চোখ গেলে দেব, কে কখন এ কথা বলেছে? গল্প অবলম্বনে তার স্বরূপ বিশ্লেষণ করো। পরে কোশ্চেন, তার সপক্ষে অনেক প্রমাণ জুটে গেল, কার সপক্ষে প্রমাণ জুটল? এই প্রমাণের উপর ভিত্তি করে কি পরিস্থিতির সৃষ্টি হলো? পরে কোশ্চেন, তারপরই দেখা গেল এক অদ্ভুত দৃশ্য, দৃশ্যটি অদ্ভুত কেন? পরবর্তী কোশ্চেন, কতক্ষণ সে এই মারমুখী জনতাকে ঠেকিয়ে রাখতে পারত কে জানে, সে কে, জনতার মারমুখী হবার কারণ কি? পরবর্তী কোশ্চেন, শেষ রোদের আলোয় সে দূরের দিকে ক্রমশ আবছা হয়ে গেল, কার কথা বলা হয়েছে, সে ক্রমশ আবছা হয়ে গেল কেন? লাস্ট কোশ্চেন, তোর শতগোষ্ঠী মরুক, কে কাকে এমন কথা বলেছে? এই উক্তির দ্বারা বক্তার মনোভাবের বর্ণনা দাও। দেখো, বাংলা এমনই একটা বিষয় যার প্রত্যেকটা লাইন থেকে কিন্তু প্রশ্ন আসতে পারে। প্রথম কথা, তার মধ্যে থেকে মোস্ট ইম্পর্টেন্ট কী কী বিষয় রয়েছে সেগুলো তোমাদের সামনে তুলে ধরলাম এবং যে প্রশ্নগুলো এবছরের জন্য মোস্ট ইম্পর্টেন্ট সেগুলো তুলে ধরলাম। সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট যেটা বললাম, কে বাঁচায় কে বাঁচায় গল্প থেকে কোনো প্রশ্ন বাদ দেবে না। যারা দুর্বল তারা তো অবশ্যই ভালো করে শুধু কে বাঁচায় কে বাঁচায় গল্পটা ভালো করে পড়ে রাখবে এবং সেখান থেকেই প্রশ্ন পাবে। তো অন্যান্য যে সাজেশনগুলো দিয়েছি সেগুলো তোমরা ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দেখে দেখে নিও, আর এই প্রশ্নগুলো কিন্তু অবশ্যই রেডি করে ফেলো। তো আজকের আলোচনা এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।